খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর ঘটনা প্রায় দুমাস কাটতে চলল, এখনও কিন্তু বিচার মেলেনি। আর তাই বিচারের দাবিতে কার্যত প্রত্যেক দিনই তপ্ত হচ্ছে মহানগর। এর মধ্যেই জয়নগর থেকে নিউ টাউন একের পর এক ধর্ষণের অভিযোগ সামনে আসছে, যা নিয়ে উৎসবের মরশুমেও উত্তাল বাংলা। দেবীপক্ষের মধ্যেই একের পর এক এই ঘটনায় প্রশ্নের মুখে মহিলার সুরক্ষা, এমনকি আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে নাগরিক সমাজ। দাবি উঠছে কড়া শাস্তির। জানা যাচ্ছে, নিউ টাউনে ষোলো বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত প্রতিবেশী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নিউ টাউনের যাত্রাগাছি বিবেকানন্দ পল্লীতে। ঘটনার খবর পেয়েই রাতেই ঘটনাস্থলে যায় নিউ টাউন থানার বিশাল পুলিশ বাহিনী, কিন্তু সেখানে পৌঁছানো মাত্র পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ, জানিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। যদিও রাতেই অভিযুক্ত সঞ্জয় হালদারকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যাচ্ছে, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে প্রতিবেশী ওই কিশোরীকে ধর্ষণ করে বলে অভিযোগ। শুধু তাই নয়, কাউকে কিছু না জানানোর হুমকি দেওয়া হয় তাকে। শুধু ধর্ষণ নয়, অভিযুক্ত সঞ্জয় অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেওয়ার হুমকি ওই কিশোরীকে দেয় বলে অভিযোগ। কার্যত আতঙ্কে এই বিষয়ে কিছুই কাউকে বলতে পারেনি ওই কিশোরী। যদিও শুক্রবার কোনো ক্রমে ভয় কাটিয়ে মাকে সে সব কথা জানায়। এরপরই স্থানীয় নিউটাউন থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার মানুষজন। এমনকি অভিযুক্ত সঞ্জয় হালদারের বাড়িও ভাঙচুর চালানো হয়, জানিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। নির্যাতিতা ওই কিশোরীর মা জানান, কাজের জন্যে প্রত্যেকদিন সকালে বেরিয়ে যেতে হয় তাকে, বাড়িতে তাই তার মেয়ে একাই থাকতো। আর সেই সুযোগেই অভিযুক্ত সঞ্জয় বাড়িতে ঢুকেছিল বলে অভিযোগ। শুধু তাই নয়, মেয়ের মুখ চেপে ধর্ষণ করা হয়েছে, কাউকে যাতে সে না বলে সেই জন্য হুমকিও দেওয়া হয় বলে দাবি করেন নির্যাতিতার মা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।